এই যে বন্ধুরা, ভালোবাসার সকল প্রকার গল্প পেতে আমাদের তামান্না ডায়েরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল বাটনটি ক্লিক করুন।
আভা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, তার দৃষ্টি স্থির। ফারাবি আবার অগোচরে বাঁকা হেসে আবার দিকে তাকিয়ে বলল,
ভুল মানুষকে বিশ্বাস করলে এভাবেই ঠকতে হয়।
আভা এক মুহূর্ত অপেক্ষা না করে এগিয়ে যায় তাশরিফের দিকে। তাশরিফকে সরিয়ে আনে রাহার থেকে। রাহা চমকে যাওয়ার ভান করে বলল,
আভা, তুমি এইখানে?
লজ্জা করলো না তোমার একবারও এইভাবে নিজের বন্ধুর বিশ্বাস নিয়ে খেলতে?
মানে কি যা তা বলছো আভা? তাসরিফই তো আমাকে ডেকে আনলো এই রুমে, নয়তো কি আমি পার্টি ছেড়ে এই রুমে সবার আড়ালে? আর আশা করি যা দেখেছো তা ফ্রেশলি কিছুই নয়।
আভা তাকালো এক পলক তাশরিফের দিকে। তাশরিফকে শার্ট পরাতে পরাতে বলল,
এত নেশার ঘোরে আর যাই হোক, তাশরিফ ভাই আপনাকে ডেকে পাঠাতে পারে না।
নেশা করেছে বলেই তো তাশরিফ আমাকে কাছে টেনেছে। আমি এখন মুখ কাকে দেখাবো, কাকে?
কথাগুলো বলেই রাহা ন্যাকা কান্না জুড়ে দিয়েছে। আভা যথাসম্ভব নিজেকে শান্ত রেখে তাকালো ফারাবির দিকে। গলা শুকিয়ে গেছে আবার। কিভাবে পারে মানুষ এমনটা করতে? আভা বলল,
মিস্টার ফারাবিরাজ ষড়যন্ত্র বড্ড কাঁচা হাতে করলেন, আর একটু সতর্ক হয়ে করা দরকার ছিল।
শুধু তুমি জেনেই শত্রুতা কি? সকাল হতে দাও, তারপর বুঝবে কোনটা কাঁচা হাতের খেলা আর কোনটা পাকা হাতের খেলা।
মানে?
ফারাবি তাকালো রাহার দিকে। রাহাও তাকিয়ে আছে ফারাবির দিকে। হুট করে দুজন খুব বিশ্রীভাবে হেসে উঠল।
কি হয়েছে আভা? তাশরিফের এই অবস্থা কেন?
সদর দরজা দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করতেই রাফসান চৌধুরী কথাটি আভাকে বলল। আভা মাথা নিচু করে বলল,
মামা, আমি তাশরিফ ভাইকে আগে রুমে শুইয়ে দিয়ে আসি, পরে সব বলছি।
জলদি নিয়ে যা, তোর মামি দেখলে তোকে আবারও এই নিয়ে কথা শোনাবে, অথচ দেখা যাবে তোর কোনো দোষ নেই।
মামা কট অব্দি জেগে থাকবে?
কেন, কি হয়েছে? তুই যা, আমি সজাগ আছি। আমি জানি তুই হয়তো কিছু বলতে চাস আমায়।
আচ্ছা ঠিক আছে, তবে আমি যাই, ওনাকে ঠিক করি।
কথা বলেই আভা উপরতলায় চলে গেল তাশরিফকে নিয়ে। কোনো রকমে হাঁটছে তাশরিফ। রাফসান চৌধুরী অবাক হয়েছে ছেলের এহেন অবস্থা দেখে, কারণ তাশরিফ কখনই ড্রিঙ্ক করে না। তিনি দীর্ঘশ্বাস ছেড়ে সোফায় বসে পড়লেন। ভাগ্যিস নীরা জেগে নেই। তাশরিফকে নিজের রুমে নিয়ে গিয়ে খাটে শুয়ে দিয়ে এসে আবার নিচে চলে আসে আভা। তার মামার কাছে আভা আস্তে আস্তে সব কিছু খুলে বলল। এইসব কথা শুনে রাফসান চৌধুরী বললেন,
কি? কিন্তু তাশরিফ তো এসব খায় না। আভা, রাহা, এখন ওই রাহা নামের মেয়েটা কোথায়? সেই তো এখনো ফিরেনি।
আমি নিজেও জানি না মামা, তাশরিফ ভাই এসব খায় না। সম্পূর্ণটা ওরা দুজনে আগে থেকে প্ল্যানিং করে রেখেছিল।
এই মেয়ে আজ আসুক, আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। আমার ঘরে থেকে আমার ছেলের সর্বনাশ করতে ওই মেয়ের বুক কাঁপেনি।
তাশরিফ ভাই এখন ঘুমাচ্ছে, সকালে ঘুম ভাঙলে সম্পূর্ণটা জানতে পারবো। কিন্তু ওই রাহা এখনো ফিরছে না কেন? কি চাইছে মেয়েটা? আবার কোনো ঝামেলা পাকাবে না তো?
ওহ শিট আভা, আমি শিওর আগামীকাল বিশেষ মানুষের আমাদের বাড়িতে এসে ভিড় করবে।
কথাটা বলেই রাফসান চৌধুরী কপালে হাত রাখেন। চিন্তার ছাপ মুখে স্পষ্ট। আবার নখ কামড়াতে কামড়াতে ভাবছে কিছু একটা। তারপর বলল,
মামা, কোনোভাবে রাহার ফারাবি প্রেসকে আজ রাতেই ইনফর্ম করে দিবে না তো?
হ্যাঁ, এটাই ভাবছি। এখনও রীতিমতো তাশরিফের সম্মান যাওয়ার পথে, সাথে আমারও।
আবার তৎক্ষণাৎ কিছু একটা ভেবে মুচকি একটা হাসি দিল। রাফসান চৌধুরীর চোখ এড়ায়নি সেই হাসি। তিনি বললেন,
তুই হাসলি কেন আভা?
মামা, সকালটা হতে দাও। যেই ফাঁদ ওরা পেতেছে সেই ফাঁদে ওরা নিজেরাই তলিয়ে যাবে। ইট মারলে তো পাটকেল প্রয়োগ করতেই হয়।
রাতের আধারও ছেয়ে আছে আকাশ, চারিদিকে নির্জনতা। আবার ধীর পায়ে ক্লাবে ঢুকে খুঁজছে সেই কাঙ্ক্ষিত জিনিসটি। টর্চ লাগিয়ে খুঁজছে। বাহিরে দাঁড়িয়ে আছেন টপ বিজনেসম্যান রাফসান চৌধুরী। আবাকে এই রাতে একা তিনি এইখানে কোনোভাবেই আসতে দেয়নি। তখনই আবার চোখ যায় ওই কাঙ্ক্ষিত জিনিসটিতে। চোখ ঝলমল করে উঠে তার। মনে মনে বলল,
ফাইনালি পেয়ে গেছি। আমি থাকতে ডাক্তার তাশরিফ চৌধুরী এবং রাফসান চৌধুরীর মান সম্মান নিয়ে খেলতে আমি কাউকে দেব না, কাউকে না।
আভা, আভা, এই আভা!
ওয়াশরুম থেকে বেরিয়ে আসে আবা। চুলগুলো ভেজা তার। এত ক্লান্ত লাগছিল তার যে গোসল না দিয়েই থাকতে পারল না। হুট করে তাশরিফের এমন চিৎকার শুনে চমকে উঠে সে। আবা তড়িঘড়ি স্বরে বলল,
কি হয়েছে তাশরিফ ভাই, এমন করছেন কেন? বাজে স্বপ্ন দেখেছেন?
আমরা না পার্টিতে ছিলাম? আমি এখানে এলাম কখন?
পার্টিতে কি কি হয়েছিল আপনার কোনো কিছু মনে নেই?
তাশরিফ অবুঝ দৃষ্টি নিক্ষেপ করল আবার পানে। আবার নরম কণ্ঠে বলল,
ঘুমান, সকালে হয়তো অনেক কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য।
আবার কথার পূর্ণাঙ্গ বুঝতে পারল না তাশরিফ। আবাকে বলল,
কি বলছিস এসব?
আবা তাশরিফের দিকে এক ধ্যানে তাকালো। মানুষটা কতটা নিষ্পাপ, অথচ তাকে কত বড়ই না অপবাদ দিয়ে দিল।
পার্টিতে কি কি হয়েছিল আমাকে বলুন তো শেষের দিকে।
তোকে খুঁজতে খুঁজতে আমি আবারও বাগানে যাচ্ছিলাম, ঠিক তখনই রাহা এসে বলল, তুমি কি আভাকে খুঁজছো তশরিফ? আমি বললাম, হ্যাঁ। তুমি ওকে দেখেছো? রাহা বলল, ক্লাবের পিছনের বেডরুমে তুই নাকি কান্না করছিস। আমি গেলাম, তারপর হুট করেই লাইট অফ হয়ে যায়। ব্যাস, এটুকুই মনে আছে। এরপর কি হয়েছে তা মনে করতে পারছি না।
আভা তাশরিফের একদম কাছে গেছে, গিয়ে নেশালু স্বরে বলল,
আমাকে আজ একটু ভালোবাসেন না ডাক্তার সাহেব? আমার যে আপনাকে আজ বড্ড কাছে টানতে ইচ্ছে করছে।
এসব কি যাতা বলছিস আভা? অনেক রাত হয়েছে, শুয়ে পড়। আমিও শুয়ে পড়ছি।
কথাটি বলে তাশরিফ সোফায় গিয়ে শুয়ে পড়ে। সবটা মানিয়ে নেওয়ার সে চেষ্টা করছে ঠিকই, কিন্তু এতটা জলদি আভাকে নিজের সাথে মিশিয়ে নিতে চায় না সে। হয়তো এইটা শুধু আভার ভালোর জন্যই। আভা বিছানায় শুয়ে পড়ে, চোখে টলমল করছে পানি। দিনকে দিন তাশরিফের প্রতি সে দুর্বল হয়ে পড়ছে। তাশরিফ ড্রয়িং রুমে যেতেই চমকে ওঠে। বাড়ির পরিবেশ বেশ অন্যরকম। রাহা বসে কান্না করছে। তাশরিফের মা মিসেস নীরা চৌধুরী ছেলেকে দেখে বললেন,
বাবা, আমি জানতাম তুই আভাকে পছন্দ করিস না, তাহলে জলদি ডিভোর্স দিয়ে দে ওকে, আর রাহাকে বিয়ে করে ফেল, যেহেতু একটা ঘটনা ঘটে গেছে।
তাশরিফ মায়ের কথা কিছুই বুঝতে পারছে না। রাফসান চৌধুরী স্ত্রীকে ধমক দিয়ে বললেন,
তুমি মা হয়ে এটা বিশ্বাস করলে?
আভা নীরব দর্শকের ন্যায় বসে সব কিছু দেখছে। রাহা তাশরিফের সামনে এসে তাশরিফকে জড়িয়ে ধরে বলল,
চলো তাশরিফ, আজই আমরা বিয়ে করে ফেলি, নয়তো আমি এই সমাজে মুখ দেখাতে পারবো না।
এসবের মানে কি রাহা? আমার সাথে এসব হচ্ছে কি?
কেন? গত রাতে যখন মাতাল হয়ে আমার দেহ উপভোগ করেছিলে তখন এসব ধ্যান কোথায় ছিল?
সাথে সাথেই রাহার গালে কষিয়ে একটা থাপ্পড় পড়ে। রাহা গালে হাত দিয়ে তাকায় আভার দিকে, চোখ কঠিন স্বরে বলল,
how dare you, আমাকে মারলে?
তখনই প্রেসের লোকজন বাসায় প্রবেশ করে। পেছন পেছন আসে ফারাবি। সব নাটের গুরু যে সে তা আভা অনেক আগে থেকেই জানত। প্রেসের একজন লোক তাশরিফের কাছে গিয়ে বলল,
একজন সিনিয়র ফেমাস ডক্টর হয়ে আপনি কিভাবে একটা মেয়ের সম্মান নিয়ে খেলতে পারলেন ডক্টর তাশরিফ চৌধুরী? ডক্টররা নাকি নতুন জীবন দান করে, আপনি সেই জায়গায় জীবন নিয়ে কিভাবে খেলতে পারলেন? আপনার বিবেকে বাধা দেয়নি?
সবগুলো কথা তাশরিফের মাথার উপর দিয়ে গেল। তখনই আভা তাশরিফের সামনে গেল, সাংবাদিকদের উদ্দেশ্যে বলল,
আজ আমি আপনাদের এমন কিছু দেখাবো যা দেখার পর আপনাদের কিছু মেয়ের প্রতি যে সূক্ষ্ম বিশ্বাস তা নিমিষেই ভেঙে যাবে।
কি ম্যাম?
ল্যাপটপ ওপেন করে আভা। গতরাতে সে সিসি ক্যামেরা খুঁজতেই সে ওই ক্লাবে গিয়েছিল। স্পষ্ট সেই ভিডিওতে দেখা যাচ্ছে রাহা জোর করে তাশরিফকে ড্রিঙ্ক করিয়ে ইচ্ছে করে তাশরিফের শার্ট খুলে নিজে গিয়েই তাশরিফকে জড়িয়ে ধরেছে এবং তাশরিফের হাত দুটো নিজের পিঠে নিয়েছে। সবাই বেশ অবাকের সাথে দেখছে ভিডিওটি। তখনই আভা রাহার কানে ফিস ফিস করে গিয়ে বলল,
কোন সময় কোন মুহূর্তে হাতে হাড়ি ভাঙতে হয় তা মিসেস তাশরিফ চৌধুরী ভালো করেই জানে মিস রাহা।
রাহা গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ফারাবিকে বেঁধে রেখেছে তাশরিফ। তাশরিফ আবাকে বলল,
আমার মান সম্মান নিয়ে এত বড় খেলা রাহা খেললো, অথচ তুই রাতে আমাকে কিছু জানাস নি। দাঁড় করিয়ে রেখেছিস কেন ওকে? ওকেও বেঁধে রাখ এইখানে। বাবা, তুমি পুলিশকে কল দাও।
রাফসান চৌধুরী ছেলের কথা শোনার সাথে সাথে কল করলো পুলিশকে। মিসেস নীরা চৌধুরী রাহার কাছে যেতে নিলে রাহা বলল, কিছু বলতে পারল না রাহা।
আন্টি বিষ।
পুনরায় মিসেস নীরা চৌধুরী তার গালে কষিয়ে একটা থাপ্পড় মারল। নীরা চৌধুরী বললেন,
তোকে আমি ভালো জানতাম, তুই এত বাজে মেয়ে তা আমি আগে কল্পনা করিনি। আমার বাড়ি থেকে আমার ছেলের সর্বনাশ করতে এসেছিস কাল নাগিনী। তোর জন্য আবাকে আমি এত দূরে রেখেছি এতদিন।
কথাগুলো বলেই আবার দিকে তাকালেন নীরা বেগম। আবার কাছে গিয়ে বললেন,
আমার অনেক বড় ভুল হয়ে গেছে মা, ক্ষমা করে দে আমাকে। আমি পায়ের জুতোর জন্য কপালের টিপটার মূল্য দিইনি।
মামি, কি বলছেন এসব? আপনি আমার মায়ের মতন।
আমি বুঝি তোর মা নয়, মামি কাকে ডাকছিস?
দেখলে তো নীরা, আমার ভাগ্নি সেরা।
ওদের কথার মাঝেই ফারাবি বলে উঠল,
ফারহাদ।
তাশরিফ আজ আর হসপিটালে গেল না। ফারাবি আর রাহাকে পুলিশ সকালেই ধরে নিয়ে গেছে। তাশরিফ মাত্রই বাহির থেকে এসেছে। খুব ইমার্জেন্সি কাজে তাকে ঘণ্টাখানেকের জন্য বাইরে যেতে হয়েছিল। এসেই দেখে আবা বেলকনিতে দাঁড়িয়ে আছে। সে ধীর পায়ে আবার কাছে গিয়ে বলল,
কি ভাবছিস?
কিছু না তো।
ফরহাদ কে?
আবা তাকালো তাশরিফের দিকে। তারপর কি যেন হলো তার, জড়িয়ে ধরে তাশরিফকে কান্না করতে করতে বলল,
আমি যদি জানতাম ফারাবি নিজের বন্ধুর প্রতিশোধ নিতে আমাকে রেখে বিয়ের আসর ছেড়ে পালিয়ে গেছে, তাহলে এই গল্পের সমাপ্তি আগে টেনে যেত।
ফরহাদ ফারাবির বন্ধু?
আবার সরে দাঁড়ায় তাশরিফের থেকে। তারপর রুমে গিয়ে বিছানায় বসলো। তারপর বলল,
শুধু বন্ধু বললে হবে, বাইরে থেকে কোনো দিক দিয়ে কম ছিল না ওরা। ফারহাদ আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু ছেলেটা কিছুটা বখাটে টাইপের থাকায় আমি কখনো পছন্দ করতাম না। রাস্তাঘাটে আমাকে বিরক্ত করতো। দিন দিন খুব বাজেভাবে সে আমাকে উত্ত্যক্ত করতে শুরু করলো। একদিন একদিন কলেজ ক্যাম্পাসে গিয়ে দেখলাম সে বিল্ডিং এর ছাদে গিয়ে বলছে, আভা, আমার সঙ্গে এই মুহূর্তে তুমি কাজী অফিসে না গেলে আমি এখান থেকে লাফ দিব।
একদিন কি?
এটা কখনো সম্ভব, একটা ছেলেকে হুট করে বিয়ে করা? আমি তেমন পাত্তা দিইনি বিষয়টাকে, ভেবেছিলাম ফান করছি, কিন্তু সে সত্যি সত্যি সেদিন লাফ দিয়েছিল।
তারপর?
আবা এক পলক তাশরিফের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ থেকে বলল,
তারপর হসপিটালে নিয়ে যাওয়ার পরেও শেষ রক্ষা হয়নি। খুব বাজে অবস্থা ছিল বলে ওকে বাঁচানো সম্ভব হয়নি।
এতে তোর কোনো দোষ ছিল না আভা, ফারাবি ভুল করতে যাচ্ছিল। এখন ওসব নিয়ে ভাবিস না, এই চ্যাপ্টারটা এখানেই বন্ধ করে দে।
আভা, আরেকটা মাছ দেই?
সবাই খেতে বসেছে। নীরা চৌধুরী ঠিক তখনই আভাকে কথাটি বলল। আভা বলল,
না না মা, এটাই খেতে পারছি না।
খেয়ে নে মা, খেয়ে নে। তোর মামির মনটা এখনো ভালো আছে, আবার কখন কি হয়ে যায় বলা তো যায় না, মানুষের মন বলে কথা।
বাবা, আমার মা বলে কথা, মন ভালো সবসময়ই থাকবে। মধ্য দিয়ে মা আমার আর আবার বিয়েটা মেনে নিতে পারেনি বলেই এমন হয়েছে।
তা নীরা, আবার বড় করে তোমার মন মতো করে বিয়ে করাবে নাকি ছেলেকে?
আমার কথা কি কেউ শোনে?
তোমার মনের ইচ্ছা পূরণ করব নীরা, কয়েকদিন পর। আপাতত ব্যাগটা গুছিয়ে নাও, আর তাশরিফ হসপিটাল থেকে ছুটি নিয়ে নে।
কেন বাবা?
রাত্রির বিয়ে ঠিক হয়েছে।
কি?
অবাক হয়ে বেশ উচ্চ সুরেই কি শব্দটা উচ্চারণ করল আভা। রাফসান চৌধুরী হাসতে হাসতে বললেন,
হ্যাঁ, সকালেই তোমাদেরকে জানাতাম, কিন্তু যা গেল, বলার সুযোগ হয়নি।
রাত্রি আপু তো এখন বিয়ে করতে চায়নি মামা।
বিয়েতে রাত্রি মত দিয়েছে তো বলেই ঠিক হয়েছে।
তাশরিফ ল্যাপটপে কাজ করছে সোফায় বসে। আভা ফোনে কথা বলছে রাত্রির সাথে। ওপাশ থেকে রাত্রি বলল,
কখন আসছিস আভা?
আগামীকাল আসছি আপু। তা কিভাবে কিভাবে রাজি হলে বলো তো?
মনের মানুষ পেয়েছে তাই।
তলে তলে এসব চলছিল তাহলে?
দুদিনের পরিচয়ে বিয়ে।
মাত্র 2 দিন?
তোকে আসলে সব বলবো। ঘুমিয়ে পড় জলদি, সকাল সকাল উঠতে হবে।
আভা কল কেটে শুয়ে পড়ল বিছানায়। তাশরিফের দিকে একদিনে আভা কল কেটে শুয়ে পড়ল বিছানায়। তাশরিফের দিকে এক ধ্যানে তাকিয়ে কিছুক্ষণ দেখল তাশরিফকে। কখন যে ঘুমিয়ে পড়ল টের পায়নি সে। সকালে ঘুম থেকে উঠে ভূত দেখার মতো চমকে উঠে আভা। চিৎকার করে লাফিয়ে বিছানা থেকে নেমে পড়ে সে। তাশরিফ ঘুম ঘুম চোখে তাকিয়ে বলল,
চিৎকার দিচ্ছিস কেন?
আপনি এইখানে কি করছেন বিছানায়?
আমার বিছানায় আমি থাকবো না তো কি তোর আত্মা থাকবে?
আরে তাশরিফ ভাই, বুঝতে পারছেন? ডক্টর তাশরিফ চৌধুরী আমার সাথে একই বিছানায়।
আমার বউয়ের সাথে আমি থাকবো না? আজব কথাবার্তা বলিস তুই আভা।